এই প্রথম সূত্রটা ধরছে হলো আপনার একজন লোক ওদের বংশের, আমাদের এক বংশের লোকের কাছে ডাইকে নিয়ে এসে আইয়ুব খান সর্দার এমনকি ইয়া সর্দার, এই যে ফুদু সর্দারের নেতৃত্বে দোকান থেকে বাইর করে ডাইকে নিয়ে ওনারে বেকুবভাবে মারধর করা হয়েছে। মারধর করে ওনারে মেডিকেলে পাঠাইছে। তারপরে আমাদের বংশে ওনাদের একটা দোকান ছিল, ওই দোকানে ওনাদের অনেকগুলো লোক ছিল। তখন আমরা ভাবছি যে দোকানটাতে ওরা বসে আড্ডা দেয়, আবার ঝগড়া বাড়তে পারে। আমাদের বাড়ির মুরব্বীরা মিললে আমরা একটা বাধা দিয়েছিলাম যে আপনার এই দোকানটা আপাতত কয়েকটা দিন বন্ধ রাখেন, দু একদিন পরে সমাধান হয়ে যাবো, গোষ্ঠী গোষ্ঠী ব্যাপার, তারপরে আপনার দোকানটা চালু করেন। ওনারা কি করলো, এই বেটারা তোরার জায়গায় দোকানদারি করে তোরা আরো মারুম, হ্যাঁ, তোরা এনতে সর, বাড়ি ঘর ছেড়ে যা। তখন আমরা চিন্তা করলাম যে ওর হুমকি হুইনা আমরা আয় পড়ছি। আমরা যখন আয় পড়ছি, আসার পথে ওরা পিছন দিকে এসে এলোপাতাড়ি আমাদের উপরে বেকুব আক্রমণ করে, এমনকি লাঠি সোটা দিয়ে মাইরা সেরে আমার চাচা, সফর চাচা, এমনকি হায়াত চাচা, এমনকি আমার সহ এবার তৃতীয় পক্ষ যারা মারা দিয়েছে তুফানি বংশের মানিক মিয়া, ওনার মাথা জখম করছে, ওনার মাথা এখন ব্যান্ডেজ করা আছে। তারপরে আরও আছে শাহিন, ওনাদের উপরে আক্রমণ চালাইছে, চালানোর পরে আমরা থাইমা, তারপর আমরা চিন্তা করলাম যে গ্রামে ঝগড়া বন্ধ দরকার নাই, আমরা থাইমা আয় পড়ছি। আসার পরে আমরা যার জন্য বাড়িতে গেছি গা, যাওয়ার পরে ওরা ওদের বংশের আপনার এই দক্ষিণ সাইডে যে ওনার পুরো বংশ আছে, ওনারা একসাথে একযোগে আয়া আমাদের এই বাড়ি ঘর বিল্ডিং যে ভাঙচুর এক এলোপাতাড়ি কোবায়া সব শেষ করছে। তারপরে আমাদের নিঃস্ব করে দিয়ে গেছে। আজকে দেন আপনারা তো ভিডিও করে গেছেন, দেখছেন প্রত্যেকটা বিল্ডিং এর ফ্লোরের টাইলস, বাথরুমের টাইলস এবং বাথরুমের দরজা, জানালা কিচ্ছু নাই সামান। এরপরে বিল্ডিং এর মালামাল যে লুট করছে, তারপরে এই সবর চাচা দেশে মনে আক্রমণ করছে, ওনারে মাইরা ওনার বউর একটা কানে গলার জিনিস সিনা ছিল, 1.5 ভরি ওজনের সিনটা লয়ে গেছে গা। তারপর ওনার পকেটে যে লট কেনার জন্য 2 লাখ টাকা ছিল, 2,25,000 টাকা আর কি, ওই টাকাটা চলে গেছে গা। এক অ্যান্ড্রয়েড সেট ছিল, সেট চলে গেছে গা। আমরা চাই তার সুষ্ঠু তদন্ত করে যে একটা সুষ্ঠু বিচার হোক, গ্রামে যাতে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যে এই ধরনের ঝগড়া আর না হয়। আমরা চাই এই বিচারটা আপনারা ইউনিয়নবাসী মিল্লা, আমাদের ইউনিয়নবাসী মিল্লা শান্তিপূর্ণ একটা গ্রাম যেটা আছিল, শান্তিটা যেমন হোক ফিরাই দেয়। আমরা চাই শান্তি, আমরা শান্তি চাই, আর কিছু চাই না। এবার
আমি নিরপেক্ষ হিসেবে বলতেছি, প্রথম যেদিন ঘটনাটা শুরু হয়, আমি থানা পুলিশকে অবগত করি। এই গ্রাম থেকে থানা পুলিশ আসার জন্য নিষেধাজ্ঞা বলে যে এ গ্রামে কোনো ঝগড়া নাই। এ গ্রামের লোকজন কত খারাপ দেখেন, আমার কোনো স্বার্থ নেই, আমি নিজের পয়সা খরচ কইরা পুলিশ প্রশাসনকে যাতে ঝগড়া না হয়, কোনো ভাঙচুর না হয়, আমি 2 দিন এক নাগাড়ে থানারে অবগত করি, 999-এ ফোন দেই, 999-এ আমার নাম্বার দেই, দিলে আমি থানাকে অবগত করি। এ গ্রাম থেকে কেমন লোক, এ গ্রাম
মানিক মিয়া, ওনার মাথা জখম করছে, ওনার মাথা এখন ব্যান্ডেজ করা আছে। তারপরে আরও আছে শাহিন, ওনাদের উপরে আক্রমণ চালাইছে, চালানোর পরে আমরা থাইমা, তারপর আমরা চিন্তা করলাম যে গ্রামে ঝগড়া বন্ধ দরকার নাই, আমরা থাইমা আয় পড়ছি। আসার পরে আমরা যার জন্য বাড়িতে গেছি গা, যাওয়ার পরে ওরা ওদের বংশের আপনার এই দক্ষিণ সাইডে যে ওনার পুরো বংশ আছে, ওনারা একসাথে একযোগে আয়া আমাদের এই বাড়ি ঘর বিল্ডিং যে ভাঙচুর এক এলোপাতাড়ি কোবায়া সব শেষ করছে। তারপরে আমাদের নিঃস্ব করে দিয়ে গেছে। আজকে দেন আপনারা তো ভিডিও করে গেছেন, দেখছেন প্রত্যেকটা বিল্ডিং এর ফ্লোরের টাইলস, বাথরুমের টাইলস এবং বাথরুমের দরজা, জানালা কিচ্ছু নাই সামান। এরপরে বিল্ডিং এর মালামাল যে লুট করছে, তারপরে এই সবর চাচা দেশে মনে আক্রমণ করছে।
স্বর্ণ আছিল, স্বর্ণ নিছে গা, ওই দিন তো তালা ভাঙ্গা সাইরা নিছে গা।
আয়াসের মানুষ এনে দা আমার এসে আমার গলার মধ্যে ছুরি ধরছে, কইছে, "গলা তোর জবো করলাম, তুই করতে বাইরে হওয়ার পর বাইরে পরে যে অত্যাচার করে অত্যাচার করছে, আমার বউর 5 ভরি স্বর্ণ নিছে, এরপরে 2.5 লাখ টাকা আসিন ঘরের মধ্যে নিছে, আমার এই ঘরের কাম তো লইলে 3 টন রড আনছি, 100 বস্তা সিমেন্ট আনছি, ইটা সহকারে লুটপাট করে সব কিছু লয়ে গেছে গা। কোনো কিচ্ছু রাখছে না। ওই দিন তো কোনো ফার্নিচার আছে না, আলমারি আছে।
দুলাল মিয়ার ফুত বাপ্পি, এরপরে সজীব মিয়া, এরপরে তো কামাল মিয়া, আরেকজন আছিল, এটার নাম জানি না আমি। এরপর তো মনে করেন আমার ঘরে মেয়ে বিয়া দেবার আলোচনা হইতাছে, আমি 2 লাখ টাকা আমার স্বামী বাইল কইরা থইছে, এরপর তো 2 ভরি স্বর্ণ কিনা থইছি, এরপর তো ফ্রিজ মায়া বিয়া দিবার লাগে, এরপর তো মনে করুন আমার 60,000 টাকার ফ্রিজটা, 50,000 টাকার হাটটা, এরপর তো শোকেসটা, দুই ড্রাম চাউল, এরকম ভাবে লেগেছে। আমি এরকম ভাবে দিকে মনে করেন আমার আর হুঁশ নাই, আমি ঘরে গেছি গা। এরপর তো অন্য লোকেরা এসে আমার ফার্নিচার ঢালছে, আমার ঘরে আগুন টাগুন নিভাইছে, সব কিছু করছে।
সিদ্দিকের ছেলে ছিল, হুবির ছেলে ছিল, পরে আরো অনেক জনই ছিল। তো আমরা বউ মানুষ এত জনের নাম জানি না। মিষ্টি।
দেখি আমার ফার্নিচার টার্নিচার ওইগুলো হচ্ছে এই সেগুন কাঠের সব লাক্সারিয়াস ফার্নিচার ছিল, এগুলো ওনারা হচ্ছে ভাঙচুর করছে।
কারা কারা করছে?
এখানে সবচেয়ে করছে হইলো গিয়া
করি। এই গ্রাম থেকে থানা পুলিশ আসার জন্য নিষেধাজ্ঞা বলে যে এ গ্রামে কোনো ঝগড়া নাই। এ গ্রামের লোকজন কত খারাপ দেখেন, আমার কোনো স্বার্থ নেই, আমি নিজের পয়সা খরচ কইরা পুলিশ প্রশাসনকে যাতে ঝগড়া না হয়, কোনো ভাঙচুর না হয়, আমি 2 দিন এক নাগারে থানারে অবগত করি, 999-এ ফোন দেই, 999-এ আমার নাম্বার দেই, দিলে আমি থানাকে অবগত করি।
তো ডেগার গাই মারুম। আমি কাঁদতে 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 দূর দা হিজু গেছি গা। হিজু গিয়ে আমি আমার জালের গিয়ে বাইক গিয়ে উঠছি। উঠছি পরে দুই ঘর, সারে ঘর দুয়ার কুবান যে শুরু করছে, হেন থেকে দেখতাছি, আর জিনিসপত্র যে নিতাছে।
করতে। তারপরে দা আমি আর কিছু কইতারি না, পরে সুসার শুইনা, তারপরে আমি এই দিক দিয়া, তাই গ্লাসটার দিক দিয়া ছায়া দেখি মানুষ চতুর্দিক দিয়া লাডি বেন্দা লইয়া ঢুকিয়া গেছে গা। ঢুকিয়া দেওয়ার পরে আমি এদিক দিয়া ছবি দিছি, ছবি দিছি পরে দা এমনি আমারে লান্দাও দিয়া থাই গ্লাসটার মধ্যে কুপ মারছে, কুপ মারছে পরে আমার হাতের মধ্যে কোনাটা লাগছে, লাগছে পরে আমি বই ফাইয়া মধ্যে ঘরে গেছি গা। আমার ঘরে তো কেউ নাই, আমি একলা একা, সবাই জানে, গ্রামবাসীও জানে আমি জানি একা থাকি। আর আমার
জীবনে যে কামাই করছে, অত হাউস করে বিল্ডিংটা করছে, আমার ছেলে একটা দিন থাকছে না। বিল্ডিংটার ভিতরে অতগুলা মাল সামান আনছে, এদিকে আমরা আইলাম মিলে। এরপরে দাঁতে মাল সামান 2 লাখ টাকার মাল আনিয়ে থইছে, এরপরে গ্লাসগুলা সাতা ভাঙে আমার বউর হুনা গয়না আমার গলার মধ্যে আছে না এক ভরি 2 আনার চেইনটা, এটা লয়ে গেছে গা। এরপরে দাঁতে মনে করেন আমরা যদ্দূর পারছে অদ্দূর লুটপাট করছে।
আমার নুরুল আমিন, বাহানা হলো ইয়া, জোরমিয়া, এরপরে হলো লাহার কথা না, এরপরে হলো সর্দির ফুত এবং আদম আলী এবং লোলামিন।
কারেন্টের তার, এরপর সম্পূর্ণ মিটার টিটার যা আছে কি কমু, কবনো আর লাগছে না, আমার বাংচুট কইরা ফ্লোর সব ভাঙ্গা ফালাই দিছে। আর কোনো বাইরের টাসান হয়েছি, আপনি 120 কার্টন বাবা, আমার কাম শেষ, আমার আর মুহূর্তা কি কমু তার কাছে, আর কবার আমার কোনো হেমতা নাই, তারাও ডাকাতি বাজি করে।
ক্ষুদ্র বিহারে আর ভাই ও বোনেরা বলতেছি, যেহেতু আমাদের মুরব্বিয়ান এবং আমাদের নাটাই উত্তর ইউনিয়নের বিএনপির সভাপতি, সেক্রেটারি সবাই আছেন, আমি একটা কথাই বলতে চাই যে প্রত্যেকটা বংশের প্রত্যেকটা লোক যদি সচেতন হয়, তাহলে ইনশাল্লাহ এই ঝগড়াঝাটি আর থাকবে না। আর দ্বিতীয়ত, আমরা এই নাটাই ইউনিয়নের জন্যে আমরা আগামীতে আমরা যেহেতু দরবারে ডিড করেছি, সে ডিডে আমরা এমন বিচার করব যেহেতু এই গ্রামে যেহেতু আর কখনোই কোনো এ ধরনের ভাঙচুর, পুরাপুরি মানুষের উপরে আঘাত যেত না আসে। আর দ্বিতীয় কথা হইল, প্রত্যেকটা গ্রামের সবাই সচেতন থাকবেন, যেহেতু নেশাখোররা যেহেতু এই গ্রামের মাঝে বসবাস করতে না পারে, সে ভাই হোক, সে ছেলে হোক, তাকে এই গ্রাম থেকে উচ্ছেদ করবেন। আর আমরা এই গ্রামে দেখলাম প্রত্যেকটা লোক অসচেতন লোকও আছে। আমরা কি করব? একটা লোক ঝগড়া লাগছে, পথ করে দেখেছে আরেকটা লোকের লগে আমরা গিয়ে মিলা যাই, এই মিলাটা হইলো সবচেয়ে দোষ। এই মিলাটা যেহেতু কেউ না মিলে, এই বলে আমি সবাইকে অবগত করি। এই বলে
আলোচিত বিষয় হয়ে গেছে। আমরা ক্ষুদ্র বিবাড়িয়া ঝগড়া লাগার পরপরই আমরা ইউনিয়নের সাহেব সর্দার এবং ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ আমরা আজকে 4 দিন ধরে গ্রামটার মধ্যে পড়ে আছি, যাতে যে
সবগুলি গ্রামেই বিভিন্ন গোত্র আছে। গোত্র নিয়ে সেটা একটা ঝামেলা হলে গোত্রের ঐতিহ্য ধরে রাখার জন্য পুরা গোত্র এটা জড়িত হয়ে যায়। এটা জড়িত না হয়ে যদি ছোট্ট থাকতেই শেষ করে দিত, তাইলে কিন্তু সমস্যা ছিল না। এরপরে আবার আরেকটা বিষয় দেখা যায় যে দুই গোত্র ঝগড়া হয়েছে, আরেকটা গোত্র আইসা অ্যাড হয়, অ্যাড হয়ে সেটা গোত্র ঝামেলাটা আরো অনেক বাড়াইয়া দেয়। আমরা আপনাদের মাধ্যমে আমাদের নাটাই ইউনিয়নের সবগুলি গ্রামের যত গোত্র আছে সবার কাছে আমি এই অনুরোধ করব যে আপনার পাশের ভাই দুইজনের মধ্যে সমস্যা হয়েছে, আপনি মিট করে
বিরাট কথা মানছে। এখন মানুষ বেশি হয়েছে, যার জন্য এই ঝগড়া বিবাদ ব্রাহ্মণবাড়িয়া আসলে একটা প্রচলিত হয়েছে। এক গোষ্ঠীর মধ্যে একজনটা খুললে মানে ধরলে সারা গোষ্ঠী জড়িত হয়ে যায়। এই জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এই আলামতটা শুরু হয়েছে। আসলে আমরা মনে হয় আমরা চেষ্টা করতেছি এটা যেমন আর ভবিষ্যতে না।